আয়ান, বলো তো আমি লিখতে পারি?
I can write.
আর যদি বলো আমি লিখতে পারি না,
I can't write.
আমি কি লিখতে পারি?
Can I write?
আর যদি বলো আমি কি লিখতে পারি না, Can't I write?
Can uh, can't I write?
বলো কান্ট I.
Write.
আচ্ছা, যদি বলো আমার যাওয়া উচিত,
I should go.
আর যদি বলো আমার যাওয়া উচিত না,
I shouldn't go.
I shouldn't go.
Go.
আর যদি বলো আমার কি যাওয়া উচিত, should I Should I go?
Mm, should I go?
যদি বলো আমার কি যাওয়া উচিত না,
Shouldn't I go?
Shouldn't I go?
Go.
আচ্ছা, যদি বলো I should have gone, Bangla কি? আমার যাওয়া উচিত
আমার যাওয়া উচিত ছিল।
ছিল। আর যদি বলি I shouldn't have gone,
আমার যাওয়া উচিত ছিল না।
যদি আমি বলি should I should I have gone, আমার কি যাওয়া উচিত ছিল, কি হবে বলো?
আমার কি যাওয়া উচিত ছিল?
আর যদি বলি shouldn't I have gone,
আমার কি যাওয়া উচিত ছিল না?
আচ্ছা, যদি বলি I need to play, Bangla কি হবে?
আমার খেলা দরকার।
অর প্রয়োজন।
প্রয়োজন।
যদি বলি আমার খেলা প্রয়োজন নেই, তাহলে কি হবে?
I don't need to play.
I don't need to play.
Play.
আচ্ছা, যদি বলি আমার কি খেলার প্রয়োজন আছে, do I do I need to play.
Do I need to play? Play.
যদি আমি বলি আমি অবশ্যই খেলবো, I must.
I must play.
আর যদি বলি আমি অবশ্যই খেলবো না, mustn't.
I mustn't play.
আর যদি বলো আমি খেলতে সক্ষম,
I'm able to play.
আর যদি বলো আমি খেলতে সক্ষম ছিলাম, I was I was able to play.
I was able to play. Play.
আর যদি বলো আমি খেলতে পারবো বা সক্ষম হব, I will be I will be able to play.
I will be able to play. Play.
Thank you very much for your great job.